কেন, কি করেছি আমি? তুমি দিনের পর দিন আমার সঙ্গে কথা বলো না কেন? কেন কেন?
<laughs> পালিয়ে বেড়ালে কথা বলবো কার সঙ্গে? হ্যাঁ,
পালিয়ে বেড়াচ্ছি আমি? তুমি আমায় ডাকতে পারোনি একবারও?
যে লোক পালিয়ে বেড়ায় তাকে ডাকলে পাপ হয়।
পাপ হয়। তাহলে ঠাকুরপোর কথা তুমি বিশ্বাস করেছো বলো?
সত্যি কথা বিশ্বাস করব না।
সত্যি নয় গো, সত্যি নয়, ভয়ঙ্কর মিছে কথা, ভয়ঙ্কর। কেন কেন তুমি বিশ্বাস করলে? কেন বিশ্বাস করলে?
তুমি নদীর ধারে কথা বলনি,
হ্যাঁ, বলেছি আমি।
ব্যাস আমি ওইটুকুই বিশ্বাস করেছি।
যদি বিশ্বাসই করেছো তবে তবে ঠাকুর তোমাকে শাসন করবে না কেন? কেন করলে না? আমার উপর জোর খাটাতে পারো না তুমি?
তবে আয় দেখি, কাছে আয়, আয়।
কেন কেন?
ছেলেবেলার মতো আর একবারে।
যাও না। শরৎচন্দ্রের বিরাজ বৌ, আপনারা অনেকদিন ধরে বলছেন আমাদের নিয়ে আসার জন্য, আমরা চেষ্টা করছি অবশ্যই। ইতিমধ্যে সেটা এসে গেছে বিরাজ বৌ। আর শরৎচন্দ্রের নারী, বুঝতেই পারছেন, মানে রবি ঠাকুর আমাদের বিশ্বকবি যাকে বলেছেন যে শরৎবাবু একটি সাধারণ মেয়ের গল্প বলতো, তার কলমে সৃষ্ট চরিত্রকে ফুটিয়ে তোলা আজকের দিনে এই আধুনিক সময়েও আমাদের কাছে যেমন বিশাল বড় চ্যালেঞ্জ, এবং তেমনই বিশাল বড় একটা বিষয় যে সত্যি সেই সময়ের চরিত্ররাও, নারী চরিত্ররাও আজকের দিনেও কি সাংঘাতিক জীবন্ত তারা, কি সাংঘাতিক আধুনিক তারা। আপনারা শুনুন আমাদের গল্প, শুধুমাত্র 9targolpo YouTube চ্যানেলে।